একজন লিখেছে টাকি মাছের ভর্তা করতে।
টাকি মাছের ভর্তা?
হ্যাঁ।
টাকি মাছের ভর্তা বানাইতে হবে এখন?
হ্যাঁ।
শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে সকাল সকাল আমার বাসায় কচু লাগানো আছে, কচু শাক অনেকগুলাই হয়েছে সুন্দর সুন্দর। তো আমি এখন শাকগুলা তুলবো, আপনারা দেখুন এই যে কত সুন্দর শাক, বাড়ির ভিটামিন শাক, কচুর শাকগুলো এখন আমি তুলবো, তুলে রান্না করব। সুন্দর সুন্দর শাক, তো আপনারা দেখুন আমি তুলছি, এই যে কত সুন্দর সুন্দর শাক। বন্ধুরা, কার কার বাসায় এরকম কচু লাগানো আছে কমেন্টে জানাবেন। অনেক সুন্দর শাক, খাইতে ভালো লাগবে।
মা কি করছো? আমাদের বাড়ির কচুর শাক তুলছো নাকি?
এ দেখো, হ্যাঁ শোনা, শাকগুলো বড় হয়ে গেছে, কি সুন্দর হয়ে গেছে। তুলি ফেলি, তুলি ঘুটে হবে না?
হ্যাঁ ঠিক আছে, তাহলে ঘোটো।
হ্যাঁ এই যে তুলে রান্না করবো।
হুম
তাহলে আমি শাকগুলো তুলে নেই, তুলে বেছে ধুয়ে রান্না করে দেবো। হ্যাঁ তো এই যে দেখুন বন্ধুরা, আমার শাক তোলা হয়ে গেছে, কত সুন্দর সুন্দর শাকগুলা হয়েছে, বড় বড়, অনেক বড় বড় শাক, জালি একেবারে।
হুম। এই যে বন্ধুরা শাক কচু।
শাকগুলা খেতে আশা করি ভালোই লাগবে। তো দেখুন আপনারা, শাকগুলো আমি ধুই রান্না করব।
মা কি করছে? এইগুলা কি বলো দিনে?
দেখো রান্না করছি মধু।
এইগুলা কি বলো দিনে?
ওগুলা কি আমি জানি, তুমি বের করবা তো, ওগুলা কি আমি কি করে বলবো? শাকের মতো দেখাচ্ছি, কিসের শাকে?
এইগুলা হচ্ছে ধনিয়া পাতা।
ধনিয়া পাতা। কি করবা ধনিয়া পাতা?
একজন লিখেছে টাকি মাছের ভর্তা করতে।
টাকি মাছের ভর্তা?
হ্যাঁ
ও তাহলে টাকি মাছের ভর্তা বানাইতে হবে এখন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো আমি কলাইয়ের ডাল দিয়ে কচু শাক দিয়ে রান্না করছি, ঘুটবো তেল পেড়ে। আর এ দেখো তোমার ভাইয়া বাজার থেকে মাছ নিয়ে এসছে, কেদারগঞ্জ বাজার থেকে। এই মাছ রান্না করবো, নৌসি মাছ। তাহলে এইগুলো রান্নার পরে আমি টাকি মাছের ভর্তাটা বানিয়ে দেবো, হবে তো?
ঠিক আছে।
আচ্ছা তাহলে আমি রান্না করি নি এগুলা। তো মাছটা আমি এবার ভেজে নেবো, তেল দিয়ে দিলাম কড়াই সর্ষে। এবার আমি ভর্তার জন্য মাছটা সুন্দর করে ভেজে নেবো। তো এই মাছটাকে আমাদের এইদিকে চ্যাং মাছ বলে, আপনাদের ওইদিকে টাকি মাছ বলে। আমাদের অঞ্চলে সবাই চ্যাং মাছ বলে এই মাছকে। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা তুলে নিয়ে কাঁটাটা ছুঁড়ে নেব। এই যে ভর্তার জন্য আমি এবারটা মাছের কাঁটাগুলা ছাড়িয়ে নিলাম। এই যে ছুঁড়ে নিচ্ছি কাঁটাগুলা।
আমার সব কিছু রেডি ভর্তা বানানোর জন্য। এবার আমি ভর্তাটা বানিয়ে নেব। সেগুলো দিয়ে দিলাম। তারপর আমি রসুন কুচি দিলাম। এবার আমি কাঁচা মরিচটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমি কাঁচা মরিচটা দিলাম, আপনারা চাইলে শুকনো মরিচও গুঁড়ো করে দিতে পারেন। কত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে ভর্তা দিয়ে। আমার রেডি, এবার আমি নামিয়ে ফেলবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে শুভ দুপুর। এই যে
তো বন্ধুরা সবাইকে জুমা মুবারক, আসসালামু আলাইকুম। তো আমার মা এখন টাকি মাছের ভর্তা এই যে বানিয়ে ফেলেছে, তো আমি খেয়ে দেখবো কিরকম লাগে।
তো তুমি খেয়ে দেখাও। তাই একজন কমেন্টে বলেছে যে টাকি মাছের ভর্তা বানাইতে, তো এই যে আমি বানিয়েছি। এখন আমার ছেলে খেয়ে বলবি কেমন হয়েছে, কেমন লাগে। তো আরও এই যে আমি আরও কিছু রান্না করেছি, এই যে কচুর শাক বাড়ির, আর এই যে কলাইয়ের ডাল দিয়ে শাক ঘটেছি, আর এই যে নৌসে মাছ পোনা আমার ছেলে বাজার থেকে নিয়ে এসেছিল, তাই রান্না করেছি। তো আমার ছেলে খেয়েই বলুক কেমন হয়েছে রান্নাগুলা, আপনারা দেখতে থাকুন।
বিসমিল্লাহ। বন্ধুরা, মার হাতের ভর্তা অনেক ভালোই আছে।
তো বন্ধুরা, আমাদের এইদিকে টাকি মাছকে চ্যাং মাছ বলে, আপনাদের ওইদিকে টাকি মাছ বলে। তো আমি কোনোদিন এই টাকি মাছের ভর্তা বানাইনি। তো একজনা কমেন্টে বলিল বলে আজকে প্রথম বানালাম, এখন থেকে যদি ভালো লাগে তাহলে মাঝে মাঝে বানিয়ে খাবো, আপনাদের দেখাবো। তো কালকে ব্যস্ততার কারণে আমার রান্নার ভিডিও ছাড়তে পারিনি, আপনারা হয়তো মনে করবেন যে ভিডিও ছাড়িনি। তো সমস্যা নেই, এখন থেকে প্রতিদিনই ভিডিও ছাড়বো।
তো মধু, সত্যি করে বলো তো আমাকে, আমি শুনি যে ভর্তাটা কেমন লেগেছে তোমার সাথে খাইতে।
সত্যি করে বলছে, ভর্তাটা অনেক আমার কাছে ভালো লেগেছে, মাঝে মাঝে বানিয়ে দিবা।
খাবা?
হ্যাঁ,
দেব, তুমি খাবা, আমি বানিয়ে দেবো, সমস্যা কি?
টাকি মাছের ভর্তা আসলে অনেক অসাধারণ একটি খাবার, আপনারা সবাই বানিয়ে খেতে পারেন।
তো সবাই আপনারা বাসায় বানিয়ে খাবেন, কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন, আর আমাদের পেজটিকে ফলো দেবেন, সাপোর্ট করবেন। আমার আর আমার ছেলের অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছে আমরা, আপনাদের কাছে কেমন লাগছে তা তো আমরা বলতে পারবো না, আপনারা কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।